প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে। রবিউল আউয়াল মাসে দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 15 বার পাঠ করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 15 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করবে তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধ করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে সর্বশেষে পড়াইয়া দিব এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যে দোয়ার মধ্যে পৃথিবীর যত ধরনের দোয়া আছে সমস্ত দোয়া রয়েছে। আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া দোয়া রয়েছে সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটি আমাদের নবীজি বেশি বেশি করে পাঠ করতেন, আর এই দোয়া আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন এবং এই দোয়ার অর্থটিও পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রবিউল আউয়াল মাস চলতেছে, আর দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করে দিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ নাই, নবীজি নিষ্পাপ, নবীজি জান্নাতি, নবীজি বেগুনাহ মাসুম। এরপরে আমাদের নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করতে হবে? আমাদের তো গুনার কোনো শেষ নাই। হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, আমাদের গুনার কোনো হিসাব নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমরা এত গুনাহ, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করতে হবে। আজকে এই আমলগুলো করলে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তওবা ইস্তেগফার হয়ে যাবে। আজকে তো অনেকে তওবার সঠিক নিয়মটাও জানে না, কোন রকমে তওবা করে তওবা সঠিকভাবে আদায় হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আমলগুলো আমার সঙ্গে অবশ্যই করে নিবেন, আপনার তওবা ইস্তেগফার গুলাও সঠিকভাবে সঠিক নিয়মে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাস অনেক ফজিলত এবং অনেক দাম। এই রবিউল আউয়াল মাসে আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন এবং আমাদের নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, যদিও রবিউল আউয়াল মাসের 12 তারিখ না কত তারিখ এগুলো নিয়ে মতানৈক্য রয়েছে, তবে রবিউল আউয়াল মাসে নবী জন্মগ্রহণ করেছে, রবিউল আউয়াল মাসে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য এই রবিউল আউয়াল মাসের অনেক ফজিলত এবং গুরুত্ব রয়েছে। এই বরকতময়ী মাসে এই আমলগুলো আপনারা অবশ্যই করবেন, ছাড়বেন না, দিন অথবা রাত যে কোনো সময়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস হলো 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি হলো সম্মানিত মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আরবি 12 মাসের মধ্যে তৃতীয় নাম্বার যে মাস, এই মাসটার নামই হলো রবিউল আউয়াল মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য রবিউল আউয়াল মাস চলতেছে, দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করে নিবেন। এই আমলগুলো কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যেভাবে যে নিয়মে যে দুরূদটি পড়ব, আপনারা আমার সঙ্গেই ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ নিজে আপনাকে ডেকে ডেকে বলবে, এই বান্দা, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে 15 বার পড়বেন। এটা হলো 2 নাম্বার কাজ। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সকল দোয়া চলে আসে, যেই দোয়ার মধ্যে আমাদের যত দোয়া, দাবি, দাওয়া, চাওয়া পাওয়া রয়েছে সব এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়া আমাদের নবী বেশি বেশি করে করতেন এবং আল্লাহ নিজেই কোরআনে আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন এবং এই দোয়ার অর্থটাও পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গেই ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি বলে দিব এই দুরূদটি আপনারা 7 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কত কি করলাম, কোনো কিছুই তো কবুল হলো না, কোনো কিছুইতে তো কোনো কিছুই হইতেছে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিভাবেই বা কবুল হবে? কারণ নবীর উপর দুরূদ না পড়লে আমল এবং দোয়া আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? কারণ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল এগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য দুরূদ পড়তে হবে। আমল কবুল না হওয়ার, দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পাঠ করা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, আমার নবী বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীর উপর যত বেশি বেশি দুরূদ পাঠ করবে, জান্নাতে হাসরের ময়দানে ওই ব্যক্তি তত তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই দুরূদটি প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি সাতবার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী এই দোয়া, যেই দোয়াটি পড়লে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 15 বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তবে এই দোয়াটা পড়ার আগেই তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে আমার সঙ্গে এখনই বলে নিবেন। তবে এই কথাগুলো মন থেকে অন্তর থেকে বলতে হবে। আপনি তিনটা কথা আল্লাহকে মনে মনে বা মুখে মুখে বলবেন, অন্তর থেকে কথাগুলো বলবেন। আপনারা আমার সঙ্গে বলেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি 15 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়েন, আমি ভেঙে ভেঙে সহজ করে বলে দিতেছি। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী এই দোয়াটি 15 বার আমার সঙ্গে পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে পড়েন, 15 বার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 15 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন। তিনবার আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরেই 4 নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আমাদের নবীজি বেশি বেশি করে পড়তেন এবং এই দোয়ার মধ্যেই পৃথিবীর যত দোয়া আছে সমস্ত দোয়া চলে আসে। এমনি ভাবে আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া দোয়া রয়েছে সব এই একটা দোয়ার মধ্যে রয়েছে। এবং এই দোয়াটা আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন এবং এই দোয়ার অর্থটা একবার পড়ে নিবেন। আপনারা এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন। আর যদি দোয়াটা মুখস্থ নাও থাকে, কমসে কম এই দোয়ার অর্থটা মুখস্থ রাখার, মনে রাখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 201 নাম্বার আয়াতে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আমি সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি, আপনারা পড়েন আমার সঙ্গে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটা আমার সঙ্গে পড়ে নেন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, কল্যাণ, ওয়া ফিল আখিরাতি, এবং আপনি আখিরাতে আমাদেরকে দান করেন, হাসানা, কল্যাণ, ওয়াকিনা, আপনি আমাদেরকে মুক্তি দান করেন, আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে। অর্থাৎ আমরা আল্লাহকে বলতেছি, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সকল কল্যাণ দান করেন আখিরাতের কল্যাণ দান করেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাত দান করে দেন। একটু চিন্তা করে দেখেন, আমরা যদি দুনিয়ার সব কল্যাণ পেয়ে যাই, আখিরাতের কল্যাণ পেয়ে যাই, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে যদি আমরা জান্নাতে যাইতে পারি, তাহলে আমাদের জীবনের আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 5 নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি 10 বার 10 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দ্রুতটি 10 বার পড়েন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে কাকুতি মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।